আগামীকাল ইতিহাস গড়তে পাকিস্তানের বিপক্ষে ফাইনালে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ভারতকে সুপার ওভারে সেমিফাইনাল থেকে বিদায় করে এবার ফাইনালে প্রতিশোধ নিতে পাক যুবাদের বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। অধিনায়ক আকবর আলীর নেতৃত্বে বড় ভরসার নাম জিসান সোহান। ওপেনিং জুটি বোলিংয়ে সাকলাইন, রিপন মণ্ডলের উপরেও থাকবে বাড়তি নজর। ফাইনাল ম্যাচ নিয়ে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনায়।
দোহায় রাইজিং স্টার্স এশিয়া কাপের দুই সেমিফাইনালে ছিল রোমাঞ্চে ভরপুর। প্রথম সেমিফাইনালে সুপার ওভারের টানটান উত্তেজনায় ভারতকে হারিয়ে ফাইনালে জায়গা পাকা করে বাংলাদেশ এ দল। ম্যাচ জুড়ে দুর্দান্ত পারফরমেন্সের পর সুপার ওভারে ভারতকে পরাস্ত করে আকবর আলীদের সামনে শিরোপার হাতছানি আরো জোরালো হয়ে ওঠে। অন্য সেমিফাইনালে শ্রীলঙ্কা ও পাকিস্তানের মধ্যকার লড়াইও ছিল সমান প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। শেষ পর্যন্ত যদিও পাঁচ রানের নাটকীয় জয় তুলে নিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে পাকিস্তানের যুবারা। আগামীকাল ওয়েস্ট এন্ড পার্ক আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ফাইনালে মুখোমুখি হবে বাংলাদেশ ও ও পাকিস্তান শাহিনস। আগামীকাল ওয়েস্ট এন্ড পার্ক আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ফাইনালে মুখোমুখি হবে বাংলাদেশ এ ও পাকিস্তানের শাহিনস। তবে এই ম্যাচটিকে শুধু একটি শিরোপার লড়াই বললে ভুল হবে। দুই হাজার উনিশ সালে মিরপুরে ইমার্জিং টিমস এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের কাছে সাতাত্তর রানের হারের কষ্ট এখনো বাংলাদেশের মনে তাজা। দীর্ঘদিন পর আবারও ফাইনালে একই প্রতিপক্ষ, এবার তাই প্রতিশোধেরও বড় সুযোগ পাচ্ছে টাইগাররা। বাংলাদেশের ওপেনিং জুটিতে থাকছেন দুর্দান্ত ফর্মে থাকা জিসান আলম ও হাবিবুর রহমান সোহান। গত কয়েক ম্যাচেই ধারাবাহিক ব্যাটিংয়ে দলের ভরসা হয়ে উঠেছেন দুজনই। মাঝের সারিতে থাকছেন গত ম্যাচের নায়ক মেহরব, সাথে ইয়াসির আলী, মাইজুল ইসলাম অঙ্কন ও অধিনায়ক আকবর আলী। ব্যাটিং অর্ডারে এই গভীরতা ফাইনালে বড় ভূমিকা রাখতে পারে। বোলিং বিভাগেও রয়েছে শক্তিশালী সমন্বয়। দুর্দান্ত ছন্দে থাকা রিপন মণ্ডলের সঙ্গে আক্রমণ সামলাবেন সাকলাইন, রকিবুল ও রনি। প্রতিপক্ষ পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে চাপে রাখতে এদের ভূমিকাই হবে মুখ্য। রাত সাড়ে আটটায় শুরু হতে যাওয়া ফাইনালে প্রথমবারের মতো রাইজিং স্টার্স এশিয়া কাপের শিরোপা ঘরে নিয়ে আসতে চাইবে বাংলাদেশ দল। সব মিলিয়ে আকবর আলীদের সামনে ইতিহাস গড়ার সুবর্ণ সুযোগই রয়েছে আগামীকাল।